আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, নিউ ইয়র্কে বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো বলেন, বিশ্বব্যাপী সংঘাতের ছায়া শান্তি ও উন্নয়নকে হুমকির মুখে ফেলছে। নিউ ইয়র্কে এনসিপির আক্তার ও জারাকে হেনস্থা এর প্রতিবাদে নিন্দা বিক্ষোভ মিছিল করে দলটির নেতাকর্মীরা। নিউ ইয়র্কে নেতাদের হেনস্থার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে সরকার। নিরাপত্তা দিতে ব্যর্থতার জন্য দায়ী কর্মকর্তাদের শাস্তি দাবি করেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। নিউ ইয়র্কে আক্তারের উপর ডিম নিক্ষেপের ঘটনায় একজনকে আটক করা হয়। শাপলা প্রতীক পাচ্ছেন না এনসিপি বলে জানিয়েছেন ইসি সচিব। তিনি আরও জানান, সুশীল সমাজের প্রতিনিধি নিয়ে আটাশ মে থেকে সংলাপ শুরু। শাপলা প্রতীক না পেলে কিভাবে নির্বাচন হয় দেখে নেব, এমন হুঁশিয়ারি দেন এনসিপি নেতা সার্জিস আলম। বিএনপির মিডিয়া সেল ভারতীয় গণমাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে বলে জানানো হয়। এই সময় ভুলভাবে আমার বক্তব্য উপস্থাপন করেছে বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিরিশ আসন না দেওয়ায় পিআর নিয়ে বিএনপির উপর চাপের অভিযোগ অস্বীকার করেছে জামায়াত ইসলামী। সংসদ এলাকায় হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন। আগের প্রধানমন্ত্রী থাকতেন গণভবনে, সেটি এখন জাদুঘর। স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবন মিলিয়ে হবে প্রধানমন্ত্রীর বাসভবন। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শুরুতেই থাকছে জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ, স্বীকৃতি দিল ফ্রান্স সহ আরও ছয় দেশ। ফ্রান্সের কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ অকার্যকর বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধবন্ধ না হওয়ায় চীন ও ভারত দায়ী বলেও মনে করেন ট্রাম্প। ভারত আমাদের খুব গুরুত্বপূর্ণ, জয়শঙ্করের সঙ্গে বৈঠকে মার্কো রুবিও। ইরানে আটটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া।
রাডার ফাঁকি দিতে সক্ষম চীনা যুদ্ধ বিমান J twenty. Mali, Burkina Faso ও নাইজারের আইসিসি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা। বিদেশিদের বসবাসের নিয়ম সহজ করল নিউজিল্যান্ড। বিমানের চাকা ধরে কাবুল থেকে দিল্লিতে এক কিশোর। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।